Dear students, welcome to Chemosphere by Moumita. আজকে আমি chemical bonding এর কয়েকটা কোয়েশ্চেন করাবো, তো চলো স্টার্ট করি। দেখো কি বলা আছে, Metallic luster is due to high density of metals, high polish on the metal surface, reflection of light by mobile electrons and chemical inertness of metal. দেখো মেটালিক লাস্টার বলতে অ্যাকচুয়ালি লাস্টার কথাটা বলতে কি বোঝানো হচ্ছে, একটা যে তোমার চকচকে ভাব থাকে, ঔজ্জ্বল্য টাইপের যে ব্যাপার থাকে মেটাল সারফেসের, সেটার কথা বলা হচ্ছে। তো এই যে চকচকে ভাব যেটা, সেটা কিসের জন্য? এটার অ্যান্সার হয়ে যাবে reflection of light by mobile electron. ঠিক আছে, কি হয় মেটাল সারফেসে কি থাকে, দেখো এখানে দেওয়া আছে এক্সপ্লেনেশনটা। মেটাল সারফেসে কি থাকে, ইলেকট্রন থাকে, এবং এই ইলেকট্রনগুলো কি করে, লাইট অ্যাবজর্ব করতে পারে, আবার রিএমিট করতে পারে, এবং রিএমিট করে বলে এটা কি করে অ্যাকচুয়ালি একটা রিফ্লেকশন হয় এখানে, এবং যেটা আমাদের চোখে এসে পড়ে। তো সেই কারণে আমরা মেটালটাকে কি দেখি, লাস্টারিং একটা ক্যারেক্টারিস্টিক আমরা দেখে থাকি। চলো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে stability of the species lithium 2, lithium 2- and lithium 2+ increases in the order. কি হবে অ্যান্সারটা দেখো। আচ্ছা আগের যে কোয়েশ্চেনটা দেখো বুঝতে পারলে তো, স্ক্রিনশট নিয়ে নাও। এর পরেরটা দেখো, stability of the species lithium 2, lithium 2- and lithium 2+ increases in the order of. তো স্টেবিলিটি দেখো, যখন আমরা এখানে দেখছি যে একটা ডাইঅ্যাটমিক মলিকুল, একটা ডাইঅ্যাটমিক মলিকুলের শুধু ইলেকট্রনিক চার্জের ডিফারেন্স আছে, একটাতে 0, একটা -1 আর একটাতে +1। সেক্ষেত্রে স্টেবিলিটি কার ওপর ডিপেন্ড করে? স্টেবিলিটি সেক্ষেত্রে ডিপেন্ড করে বন্ড অর্ডারের ওপর। ঠিক আছে, বন্ড অর্ডার, বন্ড অর্ডার। তো এই বন্ড অর্ডারটা আমরা কিভাবে ক্যালকুলেশন করব? মলিকুলার অরবাইটাল থেকে। মলিকুলার অরবাইটাল যে ফর্ম করবে দুটো লিথিয়াম অ্যাটম, তো সেক্ষেত্রে ইলেকট্রনের ডিস্ট্রিবিউশনটা কিরকম ভাবে হচ্ছে তার উপর ডিপেন্ড করছে বন্ড অর্ডার, কতগুলো ইলেকট্রন বন্ডিং অরবাইটালে আছে, কতগুলো ইলেকট্রন অ্যান্টি বন্ডিং অরবাইটালে আছে, ঠিক আছে, এই সব কিছুর ওপর বন্ড অর্ডারটা ডিপেন্ড করে। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, মলিকুলার অরবাইটাল যে এনার্জি লেভেল ডায়াগ্রাম সেটা ড্র করতে হবে। দেখো আমি এখানে জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি। লিথিয়ামের আমরা জানি দেখো 1s2 2s1, তাই তো, 1s2 2s1 electronic configuration. তো 1sটাকে আমি নিচ্ছি না, 2s থেকে স্টার্ট করছি। দেখো 2s এ তাহলে দুটো করে ইলেকট্রন থাকে এবং এরা যখন মলিকুলার অরবিটাল ফর্ম করছে, একটা হচ্ছে সিগমা 2s আর অ্যান্টিবন্ডিংটা হয়ে যাবে sigma 2s star, sigma 2s আর অ্যান্টিবন্ডিংটা হয়ে যাচ্ছে সিগমা 2s star. তো নর্মাল যে লিথিয়াম অ্যাটমের কথা বলছি উইদাউট এনি ইলেকট্রনিক চার্জ, সেক্ষেত্রে দেখো ইলেকট্রন ফিল আপটা কিভাবে হবে, সিগমা 2s আর সিগমা 2s star. তো দুটো ইলেকট্রন আছে মানে এইভাবে ফিল আপ হবে। ওকে, তো এই যে ইলেকট্রন ফিল আপ হওয়ার পরে আমরা এবার বন্ড অর্ডার ক্যালকুলেশন করব। বন্ড অর্ডার কি আমরা জানি, বন্ড অর্ডার মানে নাম্বার অফ ইলেকট্রন। আচ্ছা, এখানে ঠিকঠাক করে হবে না, নিচেটাই লিখছি, ঠিক আছে? তোমরা সাথে সাথে কিন্তু এটা নোট করে নেবে। ওকে, তোমরা সাথে সাথে নোট করে নেবে, তাহলে সুবিধে হবে। দেখো বন্ড অর্ডার আমরা কিভাবে ক্যালকুলেশন করে থাকি, Bond order number of electrons in bonding molecular orbital minus number of electron in the antibonding molecular orbital. Okay, antibonding molecular orbital. ঠিক আছে, চলো তাহলে দেখো এবার একে কি করব, 2 দিয়ে ভাগ করব, একে 2 দিয়ে ভাগ করব। তার মানে সিম্পল ভাবে আমরা যদি লিখি তাহলে বন্ড অর্ডারটা পাচ্ছি কত, দেখো বন্ড অর্ডার তাহলে হয়ে যাবে number of electron in electron number in bonding molecular orbital minus number of electron in antibonding molecular orbital. Okay, antibonding molecular orbital by 2। তাহলে দেখো লিথিয়ামের ক্ষেত্রে আমরা কটা পাচ্ছি, দুটো ইলেকট্রন পাচ্ছি। লিথিয়াম 2 এর ক্ষেত্রে আমাদের বন্ড অর্ডার কত হবে, দেখো লিথিয়াম 2, তাহলে এর ক্ষেত্রে বন্ড অর্ডার কত হবে, বন্ড অর্ডার হয়ে যাবে 2 - 0 বাই 2 মানে 1। আর কি আছে আমাদের, লিথিয়াম 2 প্লাস আছে, লিথিয়াম 2 প্লাস মানে একটা ইলেকট্রন থাকবে। ওকে, তাহলে 1 - 0 বাই 2। দেখো তাহলে এক্ষেত্রে বন্ড অর্ডারটা আমাদের কি হয়ে যাবে, এক্ষেত্রে বন্ড অর্ডার হয়ে যাবে 0.5, 0.5। এবার আমরা যদি লিথিয়াম 2 মাইনাসের ক্যালকুলেশন করি তাহলে দেখো কত পাবো, তাহলে এখানে 2 - 1 হবে, তাই তো, 2 - 1 হবে। কেন দেখো আমি এখানে বন্ডিং মলিকুলার অরবিটালতে দেখাচ্ছি, লিথিয়াম 2 এর ক্ষেত্রে লিথিয়াম 2 মাইনাস মানে যখন আর একটা এক্সট্রা ইলেকট্রন চলে আসবে, এক্সট্রা ইলেকট্রন চলে আসবে, তো সেক্ষেত্রে আমাদের কি হবে দেখো, Sigma star 2s sigma 2s, তাহলে তখন টোটাল তিনটে ইলেকট্রন, তাহলে এইভাবে ফিল আপ হবে, ঠিক আছে? তাহলে লিথিয়াম 2 প্লাসের ক্ষেত্রে আমরা বন্ড অর্ডারটা কিভাবে ক্যালকুলেশন করব দেখো, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 2 মাইনাস 1/2 মানে এগেন 0.5 হচ্ছে, এগেন 0.5 হচ্ছে, ঠিক আছে? লিথিয়াম 2 মাইনাস, সরি এটা ওপরে উঠে গেছে, দেখো তাহলে বন্ড অর্ডার আমরা ক্যালকুলেশন করলাম, ওকে। তাহলে এবার এখানে ইনক্রিজিং অর্ডার, ইনক্রিজিং অর্ডারে কিভাবে সাজাবো দেখো, সবচেয়ে স্টেবিলিটি কার বেশি হবে? স্টেবিলিটি সবচেয়ে বেশি হবে অবভিয়াসলি লিথিয়াম 2 এর, লিথিয়াম 2 এর। তো এখানে আমরা অপশানে দেখতে পাচ্ছি যে তো লিথিয়াম 2 একটাতেই আছে, এক নম্বরে, এক নম্বরে, ঠিক আছে? স্টেবিলিটি যে কোনো স্পিসিসের স্টেবিলিটি অ্যাকচুয়ালি কি হয়, linearly proportional with the bond order, ঠিক আছে? স্টেবিলিটি অলওয়েজ কি হয়, linearly proportional with bond order. তার মানে বন্ড অর্ডার যার হাই হবে, হায়ার হলে সেক্ষেত্রে কি হবে, বন্ড স্ট্রেংথ বেশি হবে, ঠিক আছে? কি বলছি শুনে নাও, ভালো করে নোট করে নাও খাতায়, ঠিক আছে? অবশ্যই খাতায় নোট করে নেবে। বন্ড অর্ডার বেশি হলে কি হবে, বন্ডের স্ট্রেংথ বেশি হবে এবং স্টেবিলিটি কি হবে, স্টেবিলিটিটাও বাড়বে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে লিথিয়াম 2 এটা হচ্ছে মোস্ট স্টেবল, তাই তো? Lithium 2 most stable, but lithium 2 minus আর লিথিয়ামের কি হচ্ছে, বন্ড অর্ডারটা সেম থাকছে, ঠিক আছে? তো লিথিয়াম 2 প্লাসের হয় কি হয়, এটা আবার কি হয়, স্টেবল হয়, লিথিয়াম 2 মাইনাসের চেয়ে স্টেবল হয়, ঠিক আছে? তো চলো এখানে তাহলে অ্যান্সারটা হয়ে যাবে অপশন এ, ওকে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বোঝা যাচ্ছে তো নাকি? না বুঝতে পারলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে এইটা বুঝতে পারলাম না, আর একবার বলে দিতে, ঠিক আছে? তাহলে আমি নেক্সট আবার কোনো টপিক যখন নিয়ে আসবো তখন ডিসকাস করে দেবো, ওকে। চলো নেক্সট দেখো, the number of lone pairs of xenon in fluorine and xenon fluoride and xenon দেওয়া আছে F4 একটা F2 respectively. Number of lone pairs দেখো, তাহলে নাম্বার অফ লোন পেয়ার্সটা কিভাবে আমরা ক্যালকুলেশন করব? জেননের ইলেকট্রনিক কনফিগারেশন আমরা এমনিতে জানি কত, 4 5s2 5p6, ঠিক আছে? তাহলে জেনন ফ্লোরাইডের ক্ষেত্রে আমরা যদি এখানে তোমার বন্ডিংটা দেখি, দেখো জেননের আছে 5s দুটো ইলেকট্রন অ্যান্ড 5p তে 6টা ইলেকট্রন, রাইট? 6টা ইলেকট্রন। অ্যান্ড then 5d কি আছে, ভ্যাকেন্ট আছে, 5d vacant.
ওকে, তো এবারে যখন জেনন, এটা কি, এটা হচ্ছে জেননের, ঠিক আছে, এটা হচ্ছে আমি জেননের লিখলাম জেনন। এবার এটা যখন এক্সাইটেড হলো তখন কি হবে, আনপেয়ারিং হবে। কিসের জন্য? কারণ দেখো দুটো ফ্লোরিন আছে, দুটো ফ্লোরিন এখানে বন্ড ফরমেশনের জন্য একটা পেয়ার কি হবে, আনপেয়ারিং হবে, তাহলে বাকিগুলো কি থাকবে, লোন পেয়ার হিসেবে থাকবে। দেখো ভালো করে শুনে নাও কি বললাম, একটা ইলেকট্রন পেয়ার কি হবে, এরা আনপেয়ার্ড হবে, ঠিক আছে, আনপেয়ার্ড হবে। একটা ইলেকট্রন এক্সাইটেড হয়ে 5d তে যাবে অ্যান্ড then fluorine কি করবে, বন্ড ফর্ম করবে, ফ্লোরিন বন্ড ফর্ম করবে, ঠিক আছে। ধরো এগুলো ফ্লোরিন, ঠিক আছে, এটা দুটো ফ্লোরিন। তাহলে দেখো এখানে আমরা তিনটে লোন পেয়ার পাচ্ছি, 3 lone pair, 3 lone pair পাচ্ছি, ঠিক আছে, বোঝা গেছে? স্ক্রিনশট নিয়ে নাও। চলো এরপরে দেখাবো জেনন F4। তাহলে জেনন F4 এর জন্য চারটে ফ্লোরিনের জন্য চারটা আনপেয়ার্ড ইলেকট্রন লাগবে। Is that clear? দেখো জেনন F4 এ চারটা ফ্লোরিনের জন্য চারটা আনপেয়ার্ড ইলেকট্রন লাগবে। ওকে, তাহলে জেননের একদম আমি আনপেয়ারিং করে জেনন স্টার লিখছি, জেনন স্টার একদম আনপেয়ারিং করে লিখবো। ওকে, আমি একদমই ভালো পেনটাবে ড্র করতে পারি না, একটু কষ্ট করে বুঝে নেবে কি লিখছি। দেখো এই, এবার তাহলে দেখো এখানে কি আসছে, জেনন, জেননের দুটো থেকে যাবে আর চারটে আনপেয়ার্ড হবে, মানে এখানেও একটা লোন পেয়ার থাকবে এবং চারটে আনপেয়ার্ড ইলেকট্রন এখানে ফর্ম করছে। তাহলে এইগুলোতে এবার কি আসবে, ফ্লোরিন আসবে, একটা করে ইলেকট্রন দিয়ে এখানে বন্ড ফর্ম করবে, ফ্লোরিন, ফ্লোরিন, অবশ্যই এগুলো sigma bond. Okay, fluorine, fluorine. দেখো জেনন F4 form করছে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো lone pair, 2 lone pair. Okay, চলো তাহলে অপশনে দেখো বোঝা গেছে, স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি কটা কটা হলো, 3 and 2, 3 and 2, তাহলে অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, এবার বলছে which one of the following molecule is expected to exhibit diamagnetic behaviour. দেখো কিভাবে ডায়াম্যাগনেটিক বিহেভিয়ার দেখাবে, এটা আমরা কিভাবে এটা আমরা এক্সপ্লোর করব। দেখো ডায়াম্যাগনেটিক বিহেভিয়ার মিনস, ডায়াম্যাগনেটিক মানে পেয়ার্ড ইলেকট্রন থাকতে হবে, পেয়ার্ড ইলেকট্রন থাকতে হবে, ঠিক আছে। ইলেকট্রন যখনই আনপেয়ার্ড অবস্থায় থাকে, আনপেয়ার্ড ইলেকট্রন যদি প্রেজেন্ট থাকে কোনো মলিকুলে, দেন সেটা কি হয়ে যায়? প্যারাম্যাগনেটিক হয়ে যায়, প্যারাম্যাগনেটিক হয়ে যায়, ঠিক আছে, প্যারাম্যাগনেটিক প্রপার্টি শো করে। ওকে, তো এবার এখানে আমরা মলিকুলার অরবিটাল ডায়াগ্রাম ড্র করার পরে যে ইলেকট্রনিক কনফিগারেশনটা পাবো সেইগুলো প্রত্যেকটার ক্ষেত্রে ড্র করব, ঠিক আছে। মলিকুলার অরবিটাল এনার্জি যে ডায়াগ্রাম সেটা আমি আর ড্র করছি না, আমি ইলেকট্রনিক কনফিগারেশন গুলো দেখাচ্ছি। কারোর যদি মনে হয় যে না এই ডায়াগ্রামগুলো একবার দেখিয়ে দিতে হবে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখো C2, N2, O2 এই যে আছে, এদের ইলেকট্রনিক কনফিগারেশন গুলো লিখছি। N2, N2 ক্ষেত্রে কি হবে? Sigma 1s2, sigma 1s star 2, sigma 2s2, sigma 2s star 2, okay। তারপর আছে pi y2, pi z2 and sigma 2p2। দেখো কটা ইলেকট্রন হলো? নাইট্রোজেনের টোটাল 17টা ইলেকট্রন, দুটো নাইট্রোজেনের টোটাল 17টা ইলেকট্রন। তাহলে 2 2 4, 2 6, 2 8, 2 তোমার এখানে N2 কত ছিল? আনপেয়ার্ড ইলেকট্রন 2 2 4, 4 2 8 আর 2 16, 16 2 ভুল হচ্ছে ওটা, 2 2 4, 2 8, 2 10, সরি 12, 14, 15, 16, ঠিক আছে। দেখো সিগমা 2p2। এবারে N2 যে এখানে দেওয়া আছে এখানে কোয়েশ্চেনে, এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো আর একটা এখানে থাকবে, মানে পাই স্টারে আর একটা ইলেকট্রন যাচ্ছে, ঠিক আছে, পাই স্টারে আর একটা ইলেকট্রন যাচ্ছে, টোটাল 17টা ইলেকট্রন। দেন এখানে O2, O2টা এবার লিখে দিই, O2 total কটা ইলেকট্রন দেখো 16টা, ওহো সরি সরি, নাইট্রোজেনের তো 14টা, নাইট্রোজেনের 14টা, ঠিক আছে, নাইট্রোজেনের 14টা, দেখো নাইট্রোজেনের 14টা, ঠিক আছে, 14টা, 7 7 14, 7 7 আমি 17 লিখে দিয়েছি, 14টা। তাহলে 2 2 এখানে কটা থাকবে? 7টা, 1 2 3 4 5 6 7 2। দেখো তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কি no unpaired electron, no unpaired electron, তাহলে এটা কিন্তু ডায়াম্যাগনেটিক প্রপার্টি শো করবে, ঠিক আছে, ডায়াম্যাগনেটিক প্রপার্টি এটা শো করবো। তাহলে একটা অপশন পেলাম এ, এ একটা অ্যান্সার হবে, ঠিক আছে, এ। এবার অক্সিজেন, অক্সিজেনের কটা আছে? 16টা। দেখো সেম ভাবে পরপর বসিয়ে যাব। অক্সিজেনের ক্ষেত্রে যেটা হবে পাই স্টারে দুটো ইলেকট্রন থাকবে, পাই ওয়াই স্টারে আর একটা পাই জেড স্টারে। ওকে, দেখো sigma 1s2, sigma 1s star 2, sigma 2s2 star, antibonding গুলোকে স্টার দিয়ে চিহ্নিত করা হয়, star 2 pi y 2 pi z 2 sigma 2p 2 and extra আরো দুটো electron pi y star 1 pi star z 1। দেখো তাহলে অক্সিজেনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অক্সিজেনের ক্ষেত্রে কি আছে, 2 unpaired electron, 2 unpaired electron, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কি হয়ে যাবে, এটা প্যারাম্যাগনেটিক নেচার শো করবে, 2 আনপেয়ার্ড ইলেকট্রন, তাহলে এটা হয়ে যাবে প্যারাম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক, রাইট। চলো নেক্সট দেখি। দেখো এরপর কি আছে, S2, তাই তো, S2, তাহলে S2টা করি। দেখো এরপর আছে S2, S2 total কটা ইলেকট্রন, সেম অক্সিজেনের মতনই হবে S2, তার মানে S2টাও কি হবে, প্যারাম্যাগনেটিক নেচার, প্যারাম্যাগনেটিক নেচার। তার কারণ দেখো অক্সিজেন আর সালফারের কি আছে, সেম ভ্যালেন্স শেল ইলেকট্রন, দুজনেরই কটা করে, দুজনেরই ছটা করে, ঠিক আছে। এটারও 6 ভ্যালেন্স ইলেকট্রন, এটারও 6 ভ্যালেন্স ইলেকট্রন, অক্সিজেনেরও 6 ভ্যালেন্স ইলেকট্রন। তাহলে এবার কে থাকছে, C2। C2টা করে দেখি, C2টা কি হবে, C2, C2 মানে এর টোটাল কার্বন সংখ্যা কটা, 12টা, 12টা, তাই তো। তাহলে sigma 1s2, sigma 1s star 2, sigma 2s2, sigma 2s star 2, okay হলো। এবার নেক্সট আসছে pi y 2 pi z sigma 2p, এখানে 2 হয়ে গেল। তাহলে 12টা টোটাল দেখো 1 2 3 4 5 6, 12টা হয়ে গেল, 12টা ইলেকট্রন ফিল আপ হয়ে গেল। তাহলে এবার এখানে যেটা পাবো নো আনপেয়ার্ড ইলেকট্রন, তাহলে এটাও কি হবে, diamagnetic in nature, no unpaired electron, তাহলে এটাও কি হবে, ডায়াম্যাগনেটিক নেচার, ঠিক আছে, ডায়াম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক। বলো বুঝতে পারলে প্যারাম্যাগনেটিক ডায়াম্যাগনেটিক কিভাবে দেখছি, নাম্বার অফ আনপেয়ার্ড ইলেকট্রনের উপর ডিপেন্ড করে আমরা করছি। যেক্ষেত্রে আনপেয়ার্ড ইলেকট্রন নেই সেক্ষেত্রে ওরা কি করবে, ডায়াম্যাগনেটিক প্রপার্টি শো করবে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে এ অ্যান্ড ডি, ঠিক আছে, both A and D, both option is correct. চলো নেক্সট।
নেক্সট কোয়েশ্চেনটা দেখো, ভীষণ একটা ইম্পর্টেন্ট এবং কনসেপচুয়াল তোমার প্রবলেম, সেটা হচ্ছে the molecule ion with highest ONO bond angle, ঠিক আছে? এবার দেখো এই যে বন্ড অ্যাঙ্গেল গুলো আমরা যদি ড্র করি তার জন্য এদের স্ট্রাকচার গুলো আমাদের ড্র করতে হবে, স্ট্রাকচার গুলো, ঠিক আছে? তাহলে আমি ফার্স্ট শুরু করছি তোমার N2+ থেকে। N2+, দেখো N2+, ওকে, এটার লিনিয়ার স্ট্রাকচার, লিনিয়ার স্ট্রাকচার এটা, ঠিক আছে? এটার হাইব্রিডাইজেশন হচ্ছে sp। Hybridisation sp বা এই ব্যাপারগুলো কেন হলো এগুলো যদি বুঝতে চাও তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, ঠিক আছে? আমি এখানে জাস্ট কোয়েশ্চেনটা সলভ করে দিচ্ছি। চলো নেক্সট হচ্ছে তোমার NO2, ঠিক আছে? NO2 হচ্ছে অ্যাঙ্গুলার স্ট্রাকচার হয়, NO2 angular structure হয়, ঠিক আছে? Double bond O, O minus plus. এবারে মজার ব্যাপার হচ্ছে নাইট্রোজেনের কাছে কি থাকে, একটা সিঙ্গেল ইলেকট্রন থাকে, সিঙ্গেল ইলেকট্রন পড়ে থাকে, যেটা বন্ডিং এ টেক পার্ট করে না। যেগুলো তুমি যখনই বন্ডিং ভ্যালেন্স বন্ড স্ট্রাকচারটা ড্র করবে হাইব্রিডাইজেশনের থ্রু, তখনই এটা কিন্তু বুঝতে পারবে যে আনপেয়ার্ড ইলেকট্রন একটা পড়ে থাকছে। তো এটা কি হয়, এটা হচ্ছে প্ল্যানার স্ট্রাকচার, sp2 hybridisation হয় নাইট্রোজেন। এরপর আসছি NO2 minus. NO2 মাইনাসে কি থাকে, একটা লোন পেয়ার থাকে, ওকে, একটা লোন পেয়ার এখানে থাকছে, এখানেও এটাও হচ্ছে sp2 hybridisation, ওকে। এরপর লাস্ট নাইট্রেট, নাইট্রেট হচ্ছে ট্রাইগোনাল প্ল্যানার স্ট্রাকচার, ঠিক আছে? নাইট্রেটের স্ট্রাকচারটা হচ্ছে ট্রাইগোনাল প্ল্যানার শেপ। নোট করে নিয়েছো তো কোনটা কি স্ট্রাকচার, লিনিয়ার, তারপরেরটা বলেছি অ্যাঙ্গুলার স্ট্রাকচার, তারপরেরটা বলছি ট্রাইগোনাল প্ল্যানার, ঠিক আছে? চলো নোট করে নাও এই, ওকে। এবার দেখো এদের মধ্যে আমাদের যেটা ডিটারমাইন করতে হবে বন্ড অ্যাঙ্গেল। তো যেটা লিনিয়ার ডেফিনেটলি এটার আমরা জানি 180 ডিগ্রি, ঠিক আছে? এটার 180 ডিগ্রি sp hybridisation, ঠিক আছে? এটার 180 ডিগ্রি কি হবে বন্ড অ্যাঙ্গেল, ওকে। দেখো তাহলে অবশ্যই NO2 plus হবে এর অ্যান্সার, এইটুকু বুঝতে পারছো? এবার যদি এখানে অর্ডার বলতো যে অর্ডারটা দেখাও, ঠিক আছে, যদি এই মলিকুল আয়নগুলোর অর্ডার, বন্ড অ্যাঙ্গেলের অর্ডার দেখাতে বলতো তাহলে কি বলতে, তাহলে অর্ডারটা হবে NO2 plus greater than NO2 greater than NO3 minus greater than NO2 minus. দেখো চারটে লিখেছি। এবার প্রশ্ন হচ্ছে কেন?
এর কারণ হিসেবে আমাদেরকে এখানে এক্সপ্লেন করতে হবে ভিএসিপিআর রুল দিয়ে। ওকে, ভিএসিপিআর রুল দিয়ে, ঠিক আছে। ডিটেলসে এগুলোর ক্লাস হচ্ছে কেমোস্ফিয়ারে, কেউ যদি তোমরা জয়েন করতে চাও তাহলে 7001930015-এ কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। কারণ এগুলো খুব কনসেপচুয়ালাইজ জিনিস, তো অনেক এক্সপ্লেনেশন আছে, তাও আমি অল্প স্বল্প বলে দিচ্ছি। এখানে দেখো বন্ড অ্যাঙ্গেল যেটা হয়, NO2-তে বন্ড অ্যাঙ্গেলটা হয় 135 ডিগ্রি, ঠিক আছে। নাইট্রেটে বন্ড অ্যাঙ্গেলটা হয় 120 ডিগ্রি অ্যান্ড নাইট্রাইটে বন্ড অ্যাঙ্গেলটা হয়ে যায় 115 ডিগ্রি, ঠিক আছে, 115 ডিগ্রি। তো এই যে বন্ড অ্যাঙ্গেল ডিক্রিজ করছে কেন, এটা আমরা ভিএসিপিআর রুলের সাহায্যে বলতে পারি। এখানে দেখো NO2 তে মানে নাইট্রোজেন ডাইঅক্সাইডে একটা কি থাকে, অড ইলেকট্রন থাকে, এই কারণেই NO2 কি হয় বলতো, ডাইমারাইজ হয়ে যায়, অলওয়েজ ডাইমারাইজ অবস্থায় থাকে স্টেবল হওয়ার জন্য, তো সবসময় এটা N2O4 স্টেটেই থাকে, ঠিক আছে। তো ভিএসিপিআর রুল দেখো কি বলছে, ভিএসিপিআর রুল বলছে যে lone pair lone pair repulsion greater than lone pair odd electron, okay, greater than lone pair bond pair, lone pair bond pair greater than odd electron bond pair interaction greater than bond pair bond pair interaction. Okay, দেখো তাহলে আমি কি বললাম এখানে, যে অ্যাকর্ডিং টু ভিএসিপিআর রুল এটা কি অর্ডার অফ রিপালশন, এটা হয়ে যাচ্ছে অর্ডার অফ রিপালশন। দেখো অর্ডার অফ রিপালশন এটা, ঠিক আছে। তাহলে দেখো এখানে তুমি যদি স্ট্রাকচার গুলো দেখো, এইখানে NO2 এর ক্ষেত্রে কি হচ্ছে, NO2 এর ক্ষেত্রে হচ্ছে এখানে কি, এখানে অড ইলেকট্রন আছে, লোন পেয়ার এখানে নেই, বাট এখানে লোন পেয়ার আছে, লোন পেয়ার বন্ড পেয়ার রিপালশনটা কি বেশি হবে। এই যে দেখো লোন পেয়ার বন্ড পেয়ার রিপালশনটা বেশি হবে, তার মানে এইখানে এই যে লোন পেয়ার বন্ড পেয়ার রিপালশনটা বেশি হওয়ার জন্য এই ONO bond অ্যাঙ্গেলটা ডিক্রিজ করছে অ্যান্ড এটা হয়ে যাচ্ছে 115 ডিগ্রি। ওকে, এরপর দেখো লোন পেয়ার বন্ড পেয়ার রিপালশনটা বেশি odd electron and bond pair, odd electron and bond pair, ঠিক আছে, এদের চেয়ে বেশি হয়। ট্রাইগোনাল প্ল্যানারে তো 120 ডিগ্রি হয়, কারণ এটা একটা সিমেট্রিক্যাল স্ট্রাকচার, এটা 120 ডিগ্রি হবে প্রত্যেকটাতে, ঠিক আছে, সেই কারণে এটা NO3 120 degree হবে, আর কমে যাচ্ছে সবচেয়ে NO2 মাইনাসে, ঠিক আছে। তার কারণ এখানে আমি লিখে দিয়েছি lone pair bond pair repulsion greater than odd electron bond pair repulsion, ঠিক আছে।
স্ক্রিনশট নিয়ে নাও, আশা করি বোঝা গেছে। ওকে, আর তোমরা যদি এটার পিডিএফ পেতে যাও তাহলে দেখবে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, ওই লিঙ্কে জয়েন করে যেও, বা কোনো সমস্যা হলে অবশ্যই এই 7001930015 নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নেবে। যদি টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে অসুবিধা হয়, হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক এভরিথিং দেওয়া আছে। আর একটা তোমাদের সাথে কথা শেয়ার করি, WBSLST কে টার্গেট করে একটা ক্র্যাশ কোর্স চলছে যেটার নাম হচ্ছে ক্যাটালিস্ট। ক্যাটালিস্টের কি কাজ? ক্যাটালিস্ট কি করে? অ্যাক্সিলারেট করে, তাই তো? কোনো রিয়াকশনের গতিটাকে কি করে? অ্যাক্সিলারেট করে ক্যাটালিস্ট। অবশ্যই সেটা যদি পয়জন ক্যাটালিস্ট না হয়। তো এই ক্যাটালিস্ট কোর্সটা এটা পয়জন ক্যাটালিস্ট না, এটা তোমাদের প্রিপারেশনকে অ্যাক্সিলারেট করবে। তোমাদেরকে তো অবশ্যই নিজেদেরকে পড়তে হবে, বাট তার সাথে তোমরা যদি একটু হেল্প চাও এবং চাও যে তোমাদের প্রিপারেশন